প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে নতুন একটি চমক নিয়ে হাজির হলাম। আমাদের সারা বাংলাদেশে শুরু হয়ে গেল গাড়ি জেতার স্বপ্ন নিয়ে। যারা ভাগ্যবান বিজয়ী আছেন তারা পেয়ে যেতে পারেন আমাদের ইন্ডিগো CS3 মডেলে একটি প্রাইভেট কার। যারা আমাদের বিজনেসের সাথে জড়িত, যারা গাড়ি নিতে চাচ্ছেন অথবা গাড়ি ক্রয় করবেন, সে সকল কাস্টমার এবং গ্রাহকদের জানাচ্ছি অভিনন্দন। প্রিয় দর্শক, আমাদের কোম্পানি ইতিমধ্যে এই প্রোগ্রামটি চালু করে দিচ্ছে এবং আমাদের প্রত্যেকটা শোরুম এবং প্রত্যেকটা আউটলেট সুন্দরভাবে সাজানো হয়েছে। এই উদ্বোধনী অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে। যারা গাড়ি নিতে চাচ্ছেন অথবা গাড়ি ক্রয় করবেন অথবা চিন্তা ভাবনা করতেছেন কয়েকদিন মধ্যে একটা গাড়ি নেবেন, তারা এই অফারটি লুফে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের কোম্পানি ন্যূনতম 500 টাকা বুকিং করে আপনারা এই প্যাকেজের আওতায় অংশগ্রহণ করতে পারেন। আপনারা 500 টাকা বুকিং করে আপনি পেয়ে যেতে পারেন ভাগ্যবান বিজয়ী টাটা ইন্ডিগো CS3 মডেলে একটি প্রাইভেট কার। যারা গাড়ি বিজনেস করবেন অথবা এই মাসে যারা গাড়ি ক্রয় করেছেন তারাও এই অফারের আওতায় থাকবেন এবং যারা বুকিং করবেন তারাও এই অফারের আওতায় থাকবে। আমাদের প্রথম লটারি ড্র শুরু হতে যাচ্ছে 15ই ডিসেম্বর 2024 রোজ রবিবার। এই অফারটি পর্যায়ক্রমে চলতে থাকবে। যারা বুকিং করতে চাচ্ছেন তাদের এক কপি ছবি এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আমাদের যে কোনো আউটলেট, যে কোনো শোরুমে অথবা আমার চ্যানেলে যোগাযোগ করতে পারেন। অন্তত 500 টাকা বুকিং করে আপনারা এই অফারের আওতায় থাকবেন। এই 500 টাকা অফারের যোগ্য। গাড়ি ক্রয় করবেন তারা এই 500 টাকা সমন্বয় করতে পারবেন, কিন্তু যারা গাড়ি নেবেন না পরবর্তীতে এই 500 টাকা আর ফেরত পাবেন না। প্রিয় দর্শক, যারা 500 টাকায় পেয়ে যাচ্ছেন একটি ব্র্যান্ড নিউ প্রাইভেট কার, তাই দেরি না করে আমাদের প্রত্যেকটি শোরুম, প্রত্যেকটি আউটলেটে অথবা আমাদের চ্যানেলে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যে কোনো আপডেট, যে কোনো গাড়ি বিক্রি সমূহ আমার চ্যানেলে থাকবে এবং এখান থেকে সঠিক তথ্য আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, যারা নতুন এবং পুরাতন গাড়ি খুঁজতে চাচ্ছেন, 407, 709, 1109, 1615, 909, 912, টাটার সকল মডেলের গাড়ি আমরা এই চ্যানেলে উপস্থাপন করে থাকি এবং দেশ ও দেশের বাইরে যারা এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। যারা এই অফারের আওতায় আসতে চাচ্ছেন ন্যূনতম 500 টাকা বুকিং করে আমাদের এই প্যাকেজের আওতায় আসতে পারেন। দেশের বাইরে থেকে যারা এই প্যাকেজে অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা 500 টাকা আমাদের অফিসিয়াল নাম্বারে 500 টাকা বুকিং করে আপনারা এই প্যাকেজের আওতায় অংশগ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধন অথবা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি দিয়ে এবং আপনার এক কপি ছবি দিয়ে এই প্যাকেজের আওতায় আসতে পারেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমাদের শোরুমে প্রথম উদ্বোধনী অনুষ্ঠান শুরু হলো সারা বাংলাদেশে একযোগে। যারা এই প্যাকেজ আওতায় আসতে চাচ্ছেন তারা দ্রুত বুকিং করে নেবেন, যেহেতু আমাদের সময় খুবই সীমিত। আমাদের প্রথম ড্র শুরু হবে 15ই ডিসেম্বর 2024 রোজ রবিবার। পেয়ে যেতে পারেন ভাগ্যবান বিজয়ী একটি private car brand new Indigo CS3। প্রিয় দর্শক, খুবই অল্প বাজেটের মাধ্যমে 500 টাকা বুকিং করে আপনারা এই প্রাইভেট কারটি পেয়ে যেতে পারেন। প্রিয় দর্শক, আর দেরি না করে আপনারা চিন্তা ভাবনা করে এখনই বুকিং করে নিন। আপনি হয়ে যেতে পারেন ইন্ডিগো CS3-র একজন গর্বিত মালিক। যারা নতুন গাড়ি নিতে চাচ্ছেন অথবা পুরাতন গাড়ি নিতে চাচ্ছেন, টাটার যে কোনো ব্র্যান্ড আপনারা নিতে চাচ্ছেন, এই প্যাকেজের আওতায় থাকবেন। যারা 500 টাকা বুকিং করবেন এই টাকা অফেরতযোগ্য হিসাবে থাকবে, আর যারা গাড়ি নেবেন তাদের টাকা সমন্বয় করা হবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে শুরু হয়ে গেছে ডিসেম্বর মাসের চমকপ্রদ অফার। এই অফারটা পরবর্তীতে থাকবে এবং যারা বুকিং করতে চাচ্ছেন প্রথম ধাপে কোম্পানি চিন্তা ভাবনা করে দ্বিতীয় ধাপে শুরু করবে। সেক্ষেত্রে এই ধাপে যদি ভালো ফলাফল আসে তাহলে দ্বিতীয় ধাপে শুরু করবে, আর যদি না আসে তাহলে দ্বিতীয় ধাপে শুরু করবে না। তাই দেরি না করে আপনারা এখনই বুকিং করে নিন এবং আপনার হয়ে যেতে পারেন ভাগ্যবান বিজয়ী Indigo CS3 brand new private car. প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে ফলো করতেছেন এবং বিভিন্ন গাড়ির সম্পর্কে জানতে চাচ্ছেন, এই চ্যানেলটি ফলো করে রাখবেন। এখান থেকে সঠিক তথ্য এবং পরামর্শ পেয়ে যাবেন। প্রিয় দর্শক, যারা যে কোনো তথ্য জানতে চাচ্ছেন আমার চ্যানেলে নক করতে পারেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা জানতে পারেন। এবং আমাদের অফিসিয়ালি সকল সকল অফিসার বিন্দু আছে, সকল তথ্য এই চ্যানেলের মাধ্যমে আপনারা সঠিকভাবে জানতে পারবেন এবং আপনার গাড়ি সম্পর্কে সঠিক তথ্য পরামর্শ সম্পর্কে আইডিয়া নিতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।